যখন মানুষ মারা যায় তার সব আমলের দুয়ার বন্ধ হয়ে যায় ভাইরা, ইল্লা মিন সালাস, তবে তিনটা আমলের দুয়ার বন্ধ হয় না। তিনটা আমলের দুয়ার বন্ধ হয় না, মানুষ মারা যাওয়ার পরে এগুলো খোলা থাকে। সে আমলগুলো কি? তার একটা হলো সাদকাতুন জারিয়া, যেই দানের সওয়াব দীর্ঘমেয়াদ পর্যন্ত টিকে থাকে। এই যে মাদ্রাসা, এই যে মসজিদ, এই যে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, আপনি রাস্তাঘাট করলেন, কালভার্ট করলেন, টিউবওয়েল করে দিলেন, জনকল্যাণমূলক কিছু কাজ করে দিলেন, কোনো গরিব মানুষকে এমন কিছু করে দিলেন যে এটার দ্বারা দীর্ঘদিন তার উপকার হবে, এটা বলে সদকায়ে জারিয়া। মানুষ মারা গেছে, একটা গাছ লাগায় গেছে, এই গাছ বড় হয়েছে, এই গাছ থেকে ফল হয়েছে, ফসল হয়েছে, মানুষ খায়, পশু পাখি খায়, কীট পতঙ্গ খায়। এই লোকটা দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু তিনি যতগুলো গাছ লাগায় গেছেন, যদি এটার মাধ্যমে আল্লাহর কাছ থেকে সওয়াব আশা করে যান, নিয়ত যদি সেটা থাকে, তাহলে তার দুনিয়া থেকে চলে যাওয়ার পরও সদকা জারিয়ার সওয়াব তার আমলনামায় যেতে থাকবে, যেতে থাকবে। ঠিক একইভাবে ইলমুন ইউনতাফাউ বিহ, উপকারী ইলম। আপনি একটা ভালো কথা আপনার ছেলেকে শিখাই গেলেন, আপনার মেয়েকে শিখাই গেলেন, কোরআনটা শিখাই গেলেন, নামাজ শিখাই গেলেন, আল্লাহর কাছে কান্নাকাটি করা শিখাই গেলেন, পাওয়ার হাউসের সাথে কানেকশন করায় দিলেন, আল্লাহর কাছ থেকে চাওয়া শিখাই দিছেন। ভোর রাতে তাহাজ্জুদে উঠে সব অসম্ভবকে সম্ভব করা যায় মালিকের কাছে চাইয়া, এটা চিনে শিখাই দিয়ে গেছেন। এই সন্তান আবার তার সন্তানকে শিখাইছে, অন্যদেরকে শিখাইছে। আপনি চলে গেছেন দুনিয়া থেকে, ওকে শিখাই দিয়া ও আপনার শিক্ষা অনুযায়ী যতদিন কামল করবে, আবার যত মানুষকে শিখাবে, আল্লাহ আপনার আমল নামাতে তার সমপরিমাণ সওয়াব দিয়ে দিবেন। উপকারী এলেম মানুষকে শিখাই দিতে কার্পণ্য করবেন না। যেটা নিজে ভালো শিখবেন এটা আর পাঁচজনকে শিখাবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? নাম্বার 3, আরেকটা বিষয়, মানুষ দুনিয়া থেকে চলে গেলে তার সওয়াব বন্ধ হয় না, সে সওয়াব পেতে থাকে, সেটা হলো আউওয়ালাদুন সালেহ ইয়াদউ লাহ, নেক সন্তান, ভালো সন্তান, আল্লাহ ভীরু সন্তান, মুত্তাকি, পরহেজগার, ইমানদার সন্তান যদি রেখে যান, তাহলে এই সন্তান আপনার জন্য দোয়া করবে, আপনার উপকার হবে। এই জন্য যারা বয়সে তরুণ আছেন, এখনো বিয়ে শাদী করেন নাই, তাদেরকে আল্লাহ ভবিষ্যতে হয়তো বাবা করবেন, অথবা আপনারা ছোট ভাই বোনদের অভিভাবক, আর যারা ইতিমধ্যে বাবা হয়ে গেছেন, মা হয়ে গেছেন, আমাদের সন্তানদেরকে, আমাদের অধীনস্থদেরকে, আমাদেরকে ছোট ভাই বোনদেরকে, তাদেরকে আমরা যদি আল্লাহ ভীরু করে যাই, আল্লাহমুখী করে যাই, ইমানি চেতনা দিয়ে যাই, তাহলে লাভ আমাদের, যে তারা যে ইমানি চেতনা চর্চা করবে, আমাদের আমল নামাতে আল্লাহ তাআলা কি দিতে থাকবেন? সওয়াব দিতে। অতএব আমাদের সন্তানদেরকে মানুষ বানিয়ে যাবো তো ইনশাআল্লাহ, আমাদের ছোট ভাই বোনদেরকে দিন শিখাবো তো ইনশাআল্লাহ। আপনি তাদেরকে যদি দিন শিখায় যান, লাভ হবে কি? এক নম্বর লাভ হলো, তারা আপনার শেখানো পথে যত আমল করতে থাকবে, আপনি কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবেন, এক।
নাম্বার 2, তাদেরকে যদি দ্বীনি শিক্ষা শিক্ষিত করে যান, তারা আবার তাদের পরবর্তী প্রজন্মকে শেখাবে, তারা আবার তাদের পরবর্তী প্রজন্মকে শেখাবে। এভাবে প্রজন্মকে প্রজন্ম দ্বীন আপনার প্রজন্মের মধ্যে টিকে থাকবে। আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আপনার ছেলের ঘরের নাতি, মেয়ে ঘরের নাতি, নাতির ঘরের নাতি, তারাও পূর্বপুরুষদের জন্য দোয়া করবে। যদি তাদেরকে দিন শিখায় না যান, শুধুমাত্র দুনিয়া শিখায় যান, ভালো করে শুনে রাখেন, আপনার ছেলে হয়তো আপনি চলে গেলে 2-4 দিন কিছুদিন কান্নাকাটি করবে, নাতি আপনার কথা খুব একটা স্মরণ করবে না, শখ করে হয়তো একটু মাঝে মধ্যে দাদার ছবিটা দেখবে, বড় জোরের দূরের বেশি না। আর নাতি চলে গেছেন দুনিয়া থেকে, নাতির ছেলে মেয়ে যারা আছে তারা ছবিও দেখতে চাবে না, মাঝে মধ্যে হয়তো জিজ্ঞেস করবে যে আব্বু তোমার দাদার কি নাম ছিল জানি। আর যদি ছেলে মেয়েকে দিনদার বানায় যান, মুত্তাকি পরহেজগার বানায় যান, আপনি চলে যাওয়ার পরে যদি আরো 5 জেনারেশনও চলে যায়, 10 জেনারেশনও চলে যায়, তারপরও তারা তাদের দোয়ার মধ্যে বলবে আল্লাহুম্মা গফির লি আবাইনা ওয়া লি উম্মাহাতিনা, আল্লাহ আমাদের যত পূর্বপুরুষ দুনিয়া থেকে চলে গেছে, আমাদের বংশের যত আগের পুরুষরা, আল্লাহ যত আমাদের মা, মায়ের মা, বাবার মা, তার মা, তার মা, এভাবে উপরে যত আমাদের উপরের দিকের সিঁড়িতে যত মহিলারা চলে গেছেন, মায়েরা চলে গেছেন, সবাইকে আপনি মাফ করে দেন। আপনি 100 বছর পরেও আপনার এই পৃথিবীতে প্রজন্মে আপনার বংশে যদি কোনো নেককার থাকে, আপনি দোয়া পাবেন কি পাবেন না? আজও পর্যন্ত আমরা আমাদের পূর্বপুরুষদের জন্য দোয়া করি, তারা আমাদের দোয়া পায়। কিন্তু সন্তানরা শুধু পয়সা চিনায় যাবেন, দুনিয়া চিনায় যাবেন, দোয়া পাওয়া তো পরের কথা, বুড়া বয়সে ভাত পাবেন কিনা সেটা নিয়েও সন্দেহ। বৃদ্ধাশ্রমে নিয়ে রেখে আসতে পারে। প্রায় শুনেন না, বাপ মরে গেছে, লাশ নিয়ে ভাইরা মারামারি বা লাশ পড়ে আছে, জমা জমা নিয়ে ভাইরা মারামারি করতেছে, শুনেন না প্রায়। এই জন্য সন্তানকে দিনদার বানাবেন তো ইনশাআল্লাহ। স্কুল কলেজে পড়ান, কোনো অসুবিধা নেই। সারা দেশে সবাই আলেম হতে হবে এমন কোনো কথা নাই। সারা দেশে ডাক্তারের দরকার আছে না নাই? ইঞ্জিনিয়ার দরকার আছে না নাই? ব্যবসায়ী দরকার আছে না নাই? সব ধরনের শিক্ষিত দরকার আছে। কিন্তু আমার ছেলে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, শিক্ষিত হোক, অন্য কিছু হোক, ব্যবসায়ী হোক, কিংবা কোনো গতানুগতিক শিক্ষা শিক্ষিত নাই হোক, কিন্তু সে মানুষ হতে হবে, মুসলমান হতে হবে, মুত্তাকি হতে হবে। ঠিক না বেঠিক? আপনার সন্তানকে আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইতে পারেন নাই, কিয়ামতের ময়দানে এর জন্য কোনো জিজ্ঞাসাবাদ হবে না। কিন্তু যদি আপনার সন্তানকে আপনি মুসলমান বানায় যেতে না পারেন, ওরে যদি আপনি মুত্তাকি বানায় যেতে না পারেন, কিয়ামতের ময়দানে জবাব দেওয়া লাগবে কি লাগবে না? আপনার সন্তান আপনার কাছে আল্লাহর পক্ষ থেকে আমানত, এই আমানতকে আপনি সঠিক পথে পরিচালিত না করার কারণে জবাবদিহি করা লাগবে কি লাগবে না? এজন্য ভাইরা বাবারা, স্কুল কলেজগুলোতে পাঠ্যপুস্তকে সিলেবাসে আজকাল এমন এমন বিষাক্ত জিনিস ঢুকিয়ে দেওয়া হচ্ছে, বিষয় আশয় ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যে এগুলোর কারণে আমাদের সন্তানরা আধা নাস্তিক হয়ে হয়ে বের হচ্ছে।
আমাদের সন্তানরা আধা নাস্তিক হয়ে হয়ে বের হচ্ছে। এই জন্য স্কুলে যদি সন্তান পড়েও তাহলে তার ঈমানের কোনো ত্রুটি হচ্ছে কিনা এটার পাহারাদারি করা আমাদের দায়িত্ব, ঠিক না বেঠিক? বাবা হিসাবে, অভিভাবক হিসাবে, বড় ভাই হিসাবে আমাদেরকে খেয়াল রাখতে হবে সে নামাজ পড়ে কিনা, সে পর্দা করে কিনা, তার ভিতরে কোনো নেতিবাচক পরিবর্তন হয় কিনা। সবচেয়ে বড় কথা হলো, শিক্ষার নামে যদি কুশিক্ষা হয় তাহলে ওই শিক্ষা শিক্ষিত হচ্ছে পড়াশোনা না করে ঘরে বসে থাকা বেটার। শিক্ষার নামে যদি অপশিক্ষা আর কুশিক্ষা ঢুকাই দেওয়া হয় তাহলে এটা হলো জাতির মেরুদণ্ড ভাঙার নামান্তর। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে ফিতনা সংকুল এই সময়ে তাদেরকে ইমানদার, পরহেজগার, মুত্তাকি করে দুনিয়াতে রেখে যাওয়ার তৌফিক দান করুন। এই জন্য ভাইরা, আমি প্রায় বলি, একজন গরিব মানুষ কিছুদিন ব্যবসা বাণিজ্য করে হঠাৎ অল্প সময়ের ব্যবধানে সে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, এটা যতটা আশ্চর্যের, একজন মানুষ আল্লাহ তাকে ছেলে মেয়ে দিয়েছেন, এই ছেলে মেয়েগুলোর গায়ে কোনো ফিতনার বাতাস লাগতে দেয় নাই, কোনো শয়তানি চক্রান্তে তাকে বিপদগামী করতে পারে নাই, এই ফিতনা থেকে বাঁচায়া ছেলেকে মেয়েকে মানুষ করে যেতে পেরেছে, মুত্তাকি পরহেজগার বানায় রেখে যেতে পেরেছে, আল্লাহ ভীরু করে রেখে যেতে পেরেছে, সেজদা শিখাইয়ে গেছে, চোখের পানি মালিকের কাছে পালানো শিখাইয়ে গেছে, আখিরাতের প্রতি ঈমান শিখাইয়ে গেছে, কোরআন হাদিসে অনুসরণ করা শিখাইয়ে গেছে। এইরকম তাকওয়া এবং তাহারত, ঈমান এগুলো দিয়ে যদি সন্তানকে মানুষের মতো মানুষ, মুত্তাকি পরহেজগার আর ঈমানদার বানিয়ে যেতে পারে কোনো বাবা মা, তাহলে এটা হবে ওই যে গরিব মানুষের হঠাৎ কোটিপতি হওয়া যতটা আশ্চর্যের, নিজের সন্তানকে ওইরকম নেককার বানানো তার চাইতে কঠিন এবং আশ্চর্যের আজকালকার যুগে। আর এই কাজটা অর্ধেকের বেশি সহজ হয়ে যাবে সন্তানকে মাদ্রাসা ভর্তি করালে। 50% সহজ হয়ে যাবে শুধুমাত্র আপনি মাদ্রাসা ভর্তি করলে। আর যা হোক, ও ইনশাআল্লাহ যৌতুক লোভী হবে না, ও সন্ত্রাসী হবে না, ও ডাকাত হবে না, বোমাবাজ হবে না, খুনি হবে না, ও দুর্নীতিবাজ হবে না, ও বাবা মার প্রতি বেয়াদবকারী হবে না, ও কোনো খারাপ মানুষ হবে না, ইনশাআল্লাহ বিইযনিল্লাহ সে মাদকের কারবারি হবে। অতএব আমরা মাদ্রাসাগুলোকে আমাদের দুর্গ মনে করব, আমাদের ঈমান আমলকে হেফাজত করার জন্য এগুলো হলো দুর্গের মতো, এগুলোকে বাঁচায় রাখবো তো ইনশাআল্লাহ। অতএব এই যে মাদ্রাসা, আনন্দপুর মহিলা মাদ্রাসা অথবা আসল যে সমস্ত মাদ্রাসা আছে, এ সকল মাদ্রাসায় টাকা পয়সা দিবেন, সহযোগিতা করবেন, বুদ্ধি পরামর্শ দিবেন, সন্তানদেরকে ভর্তি করাবেন, করাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন, আমরা আমাদের সন্তানদেরকে মানুষ করার জন্য চোখের পানি ফেলতে হবে। শুধুমাত্র ভর্তি করায় দিলেন আর মানুষ হয়ে যাবে এত সোজা না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না। কয় ব্যক্তির দোয়া ফেরত দেওয়া হয় না? এর ভিতরে এক ব্যক্তি হলেন বাবা মা।
সন্তানের জন্য যদি দোয়া করেন আল্লাহ তাআলা ফেরত দেন না। আমি প্রায় বলি, ভাইয়েরা বাবারা, এমন ফিতনা চলছে, ছোট ছোট বাচ্চা যখন দেখি আমি মানুষের, আমার ভেতরে বড় বড় নিঃশ্বাস আসা শুরু হয় যে কত চ্যালেঞ্জ ওদের সামনে। আমরা এই যুগে কত চ্যালেঞ্জ মোকাবেলা করে ইমান টিকায় রাখতে হচ্ছে। এই বাচ্চারা যখন বড় হবে আমাদের মতো, তখন পৃথিবীতে ইমানের উপরে টিকে থাকাটা আল্লাহর জমিনে সবচেয়ে কঠিন কাজের একটা হবে। কোটিপতি হওয়া কোনো ব্যাপার থাকবে না তাদের জন্য, বড় শিক্ষিত হওয়া কোনো ব্যাপার থাকবে না তাদের জন্য, শুধু ইমানদার হওয়াটা তাদের জন্য কঠিন হবে। এইভাবে চতুর্মুখী বাধা আসছে, কিয়ামত যত নিকটবর্তী হবে বাধা তত বেশি হবে। এই জন্য ভাইরা, আল্লাহ তাআলা কোনো সন্তান দিলে, আল্লাহ ছোট ভাই বেরাদার দিলে তাদেরকে একটু আগলে রাখেন, একটু চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ ওরা যেন আপনার খাঁটি বান্দা হয়, মুত্তাকি পরহেজগার হয়, ইমানটা যেন হেফাজতে থাকে আল্লাহ। এবং তাদেরকে দ্বীনি শিক্ষা শিক্ষিত করবেন, কোরআন হাদিস শিখাবেন, মসজিদে নিয়ে যাবেন এবং দ্বীনি চেতনা তাদের মধ্যে তৈরি করবেন। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা আমাদের সন্তানদেরকে যদি বিপদগামী করে যাই, তাদেরকে ভুল পথে দিয়ে যাই, তাদেরকে যদি নাস্তিকতাবাদের দিকে ঠেলে দেই, তাদেরকে যদি আমরা নিছক নিরেট দুনিয়াদার বানাই, তাহলে সেক্ষেত্রে এর জন্য আল্লাহর কাছে জবাবদিহি আমাদের করা লাগবে কি লাগবে না? কারণ আমাদের সন্তানরা আমাদের কাছে আমানত। আমাদের সন্তানরা আমাদের কাছে কি ভাই? ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল dua। তিনি দোয়া করেছেন, আল্লাহ আমাকে আপনি সালাত কায়েমকারী বানান, আমি যেন সালাত কায়েম করতে পারি, যথাযথভাবে সুন্দরভাবে নিয়মিত সালাত আদায় করতে পারি, সালাত যেন প্রতিষ্ঠিত করতে পারি, সঠিকভাবে আদায় করতে পারি, আমাকে সেই তৌফিক দান করেন। শুধু আমাকে না, ওয়ামিন যুররিয়াতি, আমার পরবর্তী যে প্রজন্ম আসবে, বংশধর আসবে, তারাও যেন সালাত কায়েমকারী হয়, সেই তৌফিক দান করেন। দেখেন একজন আল্লাহর নবী, আল্লাহর একজন রাসূল, উলুল আজম মিনার রসুল, সিনিয়র রাসূলদের মধ্য থেকে একজন, তিনি দোয়া করছেন শুধু নিজের জন্য না, সন্তান বলতে শুধু নিজের ছেলে মেয়ের জন্য না, যুররিয়া, পরবর্তী প্রজন্মের জন্য। একজন ইমানদার কত দূরদৃষ্টি সম্পন্ন, একজন ইমানদার তিনি তার প্রজন্মকে রক্ষা করবার জন্য তাদেরকে কুফর থেকে, শিরক থেকে, নেফাক থেকে, ফুসুক থেকে, গোমরাহি থেকে বাঁচাবার জন্য কত বেশি অস্থির থাকবেন, ব্যাকুল থাকবেন। এই দোয়া থেকে আমরা শিখতে পারি, নিজের সন্তান তো বটেই, পরবর্তী প্রজন্ম, বংশ পরম্পরা যারা পরে আসবে তারাও যেন নেককার থাকে, পরহেজগার থাকে, নামাজি থাকে, তাদের ঈমানটা যেন হেফাজতে থাকে, সেজন্য দোয়া করার শিক্ষা আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে দিয়ে গেছেন না যান নাই? মোহতারাম হাজরিন, আজকাল তো আমাদের নিজেদের ছেলে মেয়ের পরে আমরা চিন্তাই করতে রাজি না। আপনি একটা জিনিস লক্ষ্য রাখেন, আপনার ছেলে মেয়েকে যদি আপনি দিনদার বানান, মাদ্রাসায় পড়ান বা স্কুলে পড়ে, কিন্তু সেখান থেকে সে কোনো কুফুর শিরক যেন শিখতে না পারে, বাজে কিছু যেন শিখতে না পারে, আপনার সন্তানের ব্রেইন যেন শিক্ষার নামে কেউ ওয়াশ করতে না পারে, আপনি যদি সতর্ক থাকেন, সাবধান থাকেন, তাকে যদি পারিবারিকভাবে দ্বীনি শিক্ষা দেন, দ্বীনি চেতনা দেন, আল্লাহর সাথে পরিচয় করান, রাসূলের সাথে পরিচয় করান, কোরআনের শিক্ষা দেন, হাদিসের শিক্ষা দেন, নেককারদের সোহবত এবং সান্নিধ্যে নিয়ে যান। আমি বহু কলেজে, বহু স্কুলে পড়ুয়া শিক্ষার্থীদেরকে দেখেছি, তাদের বাবা মারা দায়িত্বশীল, তারা বাবা মারা ইমানদার হিসাবে অত্যন্ত সচেতন। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সবাই দায়িত্বশীল আর তোমাদের সবাইকে যার যার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করা হবে। তোমার সন্তান যে আল্লাহ দিয়েছেন তাদের ব্যাপারে তুমি দায়িত্বশীল, তুমি কতটা দায়িত্ব পালন করেছো, তাদের ঈমান যেন রক্ষা হয়, ঈমান যেন হেফাজতে থাকে, এই জন্য আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। এই জবাবদিহিতার বোধ থেকে আমি বহু বাবা মাকে দেখেছি, তারা সন্তানদেরকে ওলামা একরামের সোহবতে নিয়ে আসেন, ওলামাদের হালাকাতে মজলিসে নিয়ে যান, ওলামাদের মজলিসে নিয়ে তাদের সান্নিধ্যে রাখেন, যাতে করে তারা দ্বীনি চেতনায় তারা বড় হয়, তারা জেনারেল শিক্ষিত হয়, তারা ডাক্তার ইঞ্জিনিয়ার হয়, তারা মানুষের সেবা করে, তারা দুনিয়াবি বিভিন্ন প্রয়োজন পূরণ করে মানুষের সেবা করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে, আবার পাশাপাশি তাদের দ্বীনি চেতনাও তারা নিরাপদ রাখে, সেটাকে কেউ নষ্ট করতে তারা দেয় না। এরকম দায়িত্বশীল পিতা এবং অভিভাবক আমাদেরকে হতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আপনি একটা জিনিস চিন্তা করুন, আপনি আমি দুনিয়াতে চিরকাল থাকবো না, আমরা চলে যাব। আমাদের প্রতিনিধি হিসাবে, আমাদের ওয়ারিস হিসাবে আমাদের জায়গাগুলোতে আমাদের সন্তানরা বসবে। এই সন্তানরা যদি আল্লাহ ভীরু না হয়, তারা যদি মুত্তাকি পরহেজগার না হয়, শুধুমাত্র তাদেরকে যদি দুনিয়াটাই চিনান, আখিরাত যদি না চিনান, তাদেরকে শুধুমাত্র পয়সাই চিনাইছেন, আল্লাহকে চিনান নাই, তাদেরকে শুধুমাত্র পদ পদবি আর ক্যারিয়ার শিখাইছেন, জমি জমা চিনাইছেন এবং ব্যাংক ব্যালেন্স, অ্যাসেট, সম্পদ করা শিখাইছেন, এগুলো চিনাইছেন, কিন্তু কোরআন হাদিস শিখান নাই, চিনান নাই, তাহলে এই সন্তান আপনার মৃত্যুর পর আপনার জন্য চোখের পানি ফেলে আল্লাহর কাছে মাপ চাবে, ইস্তেগফার করবে, সাদকায়ে জারিয়া হবে। আপনার মৃত্যুর পরও এই সন্তানের কারণে নেক আমলের সওয়াব যাবে, আশা করা যায়? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার।
কিছু লোক আছে যারা আল্লাহর কাছে শুধু দুনিয়া চায়। শুধু কি চায় ভাই? দুনিয়া চায়। আল্লাহ পয়সা চাই, টাকা চাই, ধন দৌলত চাই, জমি জমা চাই, ব্যাংক ব্যালেন্স চাই, বড়লোক হতে চাই। ওমা লাহুম ফিল আখিরাতি মিন খালাক। এই লোকগুলোর জন্য আখিরাতে কোনো কি নেই, অংশ। আর কিছু লোক আছে যারা আল্লাহ তাআলার কাছে বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। আল্লাহ দুনিয়াতেও ভালো চাই, আখিরাতেও। দেখেন আল্লাহ তাআলা কিন্তু ভালো চাইতে বলেছেন, হাসানা চাইতে বলছেন। হাসানা মানে কিন্তু পয়সা না, হাসানা মানে কিন্তু টাকা না। আল্লাহ একজনকে শান্তি দিতে পারেন টাকা ছাড়া, আরেকজনকে টাকা দিয়েছেন কিন্তু শান্তি দেন নাই, হতে পারে কি পারে না? টাকাওয়ালা শান্তি নাই, আছে না নাই? আবার শান্তিওয়ালা টাকা নাই, আছে? এই যে আছে আছে জোরে জোরে বলতেছেন। এখন যদি আল্লাহ তাআলা আপনাকে অপশন দেয় যে একদিকে কয়েক কোটি টাকা আছে, শান্তির গ্যারান্টি নাই, আরেকদিকে শান্তির গ্যারান্টি আছে, টাকা পয়সা নাই, কোন রকম কুড়ের ঘর ভাঙাচুরা একটা ঘরে থাকতে পারবা, কোনটা ধরবেন? চুপ হয়ে গেছে সব, কবি নীরব হয়ে গেছে এখানে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে প্রচুর দোয়া করেছেন। তার প্রতিটা পদক্ষেপ ছিল দোয়া, দোয়া, দোয়া। আর dua হুয়াল ইবাদা, দোয়াটাই ইবাদত। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি কদমে কদমে দোয়া ছিল ভাই। কারোর সাথে সাক্ষাৎ হলে সালাম, এটাও দোয়া। কবরস্থানে গেছেন কবরবাসীর সাথে সাক্ষাৎ করার জন্য, সেখানে গিয়েও সালাম, সেটাও দোয়া। ঘুম থেকে উঠছেন, দোয়া। আবার ঘুমাচ্ছেন তখনও কি, ঘুমের মধ্যে কাত পাল্টানো, তখনও দোয়া। ঘুম ভেঙে গেল, দুঃস্বপ্ন হলো, তখনও, টয়লেটে ঢুকতেছেন তখনও দোয়া, বের হচ্ছেন তখনও দোয়া, খানা শুরু করছেন তখনও দোয়া বা জিকির, খানা শেষ তখনও, পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করছেন দোয়া দিয়া, শেষ করছেন দোয়া দিয়া, শুরু করছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম দোয়া, আল্লাহ হেদায়েত দেন, আবার শেষ করছেন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা দোয়া।
নামাজের শেষে আবার আলাদা করে দোয়া, পাঁচ ওয়াক্ত নামাজের পরে জিকির, আজকার, তাসবিহ, দোয়া, সকাল সন্ধ্যার দোয়া। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিটি পদক্ষেপে দেখবেন শুধু দোয়া, আর তার জীবনে চান নাই এমন কিছু নেই। তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যদি কখনো জুতার ফিতাটা ছিঁড়ে যায় তখনও আল্লাহর কাছে দোয়া করো। এটা মনে করিও না আরে জুতার ফিতা ছিঁড়ে গেছে, এটা আর এমন কি, এটা তো হাত দিয়ে লাগায় ফেলতে পারবো, একটা ফিতা চেঞ্জ করে ফেলতে পারবো, কয় টাকা লাগবে, কতক্ষণ লাগবে। ইমানদারের কাছে এই ছোট্ট বিষয়টাও বিপদ, সে এটার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবে, আল্লাহ এই ছোট বিপদটাও যেন আমার বড় বিপদের কারণ না হয়, আমি যেন উদ্ধার পাই, দোয়া। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সকল দোয়ায় আপনি দেখবেন তিনি আল্লাহর কাছে আফিয়ত চাইছেন, আফিয়ত। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ আপনার কাছে আমরা সুখ চাই, শান্তি চাই। তিনি কোন দোয়ায় বলেন নাই আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আমওয়ালান কাসীরা ওয়া আরাদি কাসীরা, আল্লাহ অনেক জমি জমা চাই, অনেক পয়সা কড়ি চাই। কোন দোয়া শুনছেন আজ পর্যন্ত? আমি তো পাই নাই। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি আল আজকার নামে এত মোটা একটা কিতাব লিখেছেন, শুধু দোয়া আর দোয়া। হিসনুল মুসলিম সমকালীন পৃথিবীর সবচাইতে মাকবুল, গ্রহণযোগ্য, ব্যাপকভাবে মানুষের কাছে সমাদৃত, ওলামাদের কাছে সমাদৃত একটা দোয়ার ছোট্ট বই হিসনুল মুসলিম। এর রচয়িতা একটা বই লিখেছেন, বাংলা অনুবাদ হয়েছে বান্দার ডাকে আল্লাহ, বান্দার ডাকে আল্লাহর সাড়া, না যেন আল্লাহর ডাকে বান্দার সাড়া। যাই হোক, এই জিকিরের দোয়া বই, দোয়ার বই, এরকম বহু বই আছে, এত শত সহস্র দোয়া, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া চাইছেন মূলত শান্তির, সুখের দোয়া চাইছেন, টাকা চান নাই। আমরা কিন্তু চাই টাকা, আমরা চাই কি? টাকা। আল্লাহ তুমি টাকা দিয়ে দাও, শান্তিটা আমি বুঝে নিব নি। ভাইরা আমার, তো এই সুখ এবং শান্তি এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ইমানদারের কামনা হবে। এই সুখ এবং শান্তি এটাই হবে ইমানদারের মূল তামান্না, মূল বাসনা, মূল কামনা। আল্লাহ রাব্বুল আলামিন সেই শান্তি আমাদেরকে দুনিয়াতে এবং আখিরাতে উভয় জগতে দান করুন। তো যেটা বলছিলাম, মাদ্রাসার শিক্ষার্থীরা মাদ্রাসায় পড়াশোনা করে তারা ভালো মানুষ হয়, তারা কখনো খারাপের পথে সচরাচর পা বাড়ায় না, তারা অসৎ পথে হাঁটে না, অন্যায় কাজ করে না, মানুষের হক মারে না। এটাই হলো স্বাভাবিক চিত্র, সাধারণ চিত্র, জেনারেল চিত্র। ব্যতিক্রম থাকতে পারে, খুবই রেয়ার। অতএব কোন এলাকাতে আল্লাহ রাব্বুল আলামিন কোন এলাকার মানুষকে পছন্দ করেন, ভালোবাসেন, এটার প্রমাণ হলো ওই এলাকাতে ভালো মানের একটা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দান করেন।
আমরা তো মনে করি আল্লাহ যাকে খুব পছন্দ করে একে মনে অনেক টাকা পয়সা দেয়। ভাইরা আমার, যত নবী রাসূল দুনিয়াতে এসেছেন পয়সাওয়ালা কয়জন ছিলেন? ছিলেন, কিন্তু পরিমাণে খুব বেশি। এর মানে এই না যে যারা পয়সাওয়ালা তারা আল্লাহর অপ্রিয়, আবার উল্টা বুঝিয়েন না। উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা যাকে পছন্দ করেন, ভালোবাসেন, তাকে কোরআন হাদিসের ইলম দান করেন, দিন সম্পর্কিত ধারণা দিয়ে দেন, দিনের প্রতি টান, ভালোবাসা, আকর্ষণ দিয়ে দেন। সে লোকটার পয়সা থাকতেও পারে, নাও থাকতে পারে। যদি কারোর পয়সা কড়ি থাকে আবার দিনের বুঝও থাকে, তাহলে এই লোকটা আল্লাহ তাআলার প্রিয় প্লাস সম্পদশালী। আর কাউকে আল্লাহ তাআলা অনেক পয়সা কড়ি জমে জমা দিয়েছেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে দিনের নলেজ দেন নাই, দিনের বুঝ দেন নাই, দিনের গুরুত্ব তার কাছে নাই, ফিকহ ফিদ্দিন তার মধ্যে নাই, তাহলে এই লোকটা আল্লাহর পক্ষ থেকে কল্যাণ লাভ করলো না, কারণ যেগুলো সে কামাই করছে এগুলোর নাম কল্যাণ হতে পারে। অতএব একটা এলাকার মানুষ তাদের গর্বের কারণ হলো একটা ভালো দিনই মাদ্রাসা। অনেক দিনই মাদ্রাসা, দিনই শিক্ষা প্রতিষ্ঠান দেশে আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই প্রতিষ্ঠানগুলোর সাথে আমাদের সবাইকে সম্পৃক্ত হওয়ার তৌফিক দান করুন। আপনারা সবাই সম্পৃক্ত হবেন তো ইনশাআল্লাহ? দিনই শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত হবেন, ওলামাদের সাথে সম্পৃক্ত হবেন, সন্তানদেরকে দিনই শিক্ষা দিবেন। এমন একটা সময় আমরা আসছি, এই সময় সন্তানদেরকে দিনই শিক্ষার উপরে প্রতিষ্ঠিত করা, এটা দুনিয়াতে আল্লাহর জমিনের সবচেয়ে কঠিন কাজগুলোর একটা হয়ে গেছে, সবচেয়ে কঠিন কাজগুলোর একটা। আমি প্রায় বলি, আপনার সন্তানকে আপনি ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন, অনেক বড় শিক্ষিত বানাবেন, এমনকি আলেম বানাবেন, এই কাজগুলো এমন কঠিন কোনো কাজ না। একটু ভালো মাদ্রাসায় দিলেন, ভালো স্কুলে, ভালো কলেজে পড়াইলেন, একটু খেয়াল করলেন, একটু দেখভাল করলেন, তাহলে দেখবেন যে সে ভালো শিক্ষিত হয়ে গেছে। কিন্তু কঠিন কাজ হলো সন্তানকে মানুষ বানানো। কি বানানো? চতুর্পাশে আমাদের সন্তানদেরকে নষ্ট করার জন্য হাজারটা আয়োজন আছে, আছে কি নাই? সন্তানদেরকে শিক্ষা দেওয়ার নাম করে কুশিক্ষা দেওয়া হচ্ছে, শিক্ষা দেওয়ার নাম করে নাস্তিকতাবাদ শেখানো হচ্ছে, শিক্ষা দেওয়ার নাম করে সন্তানদেরকে ভুল পথে নিয়ে যাওয়া হচ্ছে। এরকম ভয়ঙ্কর এক খেলা চলছে চতুর্দিকে। এই অবস্থা থেকে সন্তানকে ইমানি শিক্ষা দেওয়া, তাকওয়ার শিক্ষা দেওয়া, এটা দুনিয়ার সবচেয়ে কঠিন কাজগুলোর একটা। আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুন। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা সহ আরো যে সমস্ত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আছে আপনাদের এই এলাকাতে, গোটা ফেনী জেলাতে, আশেপাশে, আল্লাহ রাব্বুল আলামিন সকল দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানকে শত শত বছর এদেশে মানুষের দ্বীনি ইলম অর্জনের চাহিদা মেটানোর তৌফিক দান করুন। মোহতারাম হাজরিন।